আমরা নিরহ মানুষ, আমার কিছুই নাই, আমরা কিচ্ছু করতে পারবো না। গাছের সাথে লটকাইছে, লটকানির পরে ওরে আগুন দিছে। তারে যখন বাইরে
খালি মাঠে মোবাইল চালাইছো, ফেসবুকে ইন্টারনেট কেমনে কি করলো? আমার ছেলেটা করবো, আমার ছেলেটা কেন অশিক্ষিত না।
দর্শক, এই ভিডিও আপনারা অনেক আগে দেখেছেন, আমি এই ভিডিও বেশি দেখাতে চাই না। কারণ হচ্ছে এই যে দিপু চন্দ্র দাসকে বাংলাদেশে যেভাবে পুড়িয়ে মারা হলো, গাছের সঙ্গে বা পিলারের সঙ্গে ঝুলিয়ে আগুন ধরিয়ে দিয়ে মারা হলো, দীপু দাসের অন্যায় কি জানেন? দীপু দাসের অন্যায় হচ্ছে, দীপু দাস হচ্ছে একজন হিন্দু, একজন সনাতনী, তাই তাকে গাছের সঙ্গে লটকে একদম আগুন ধরিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। এটাই হচ্ছে দীপু দাসের হত্যার প্রধান কারণ, যে তিনি হিন্দু। আরেকটা কথা আমি এখানে বলতে চাই, বাংলাদেশে এরকম ঘটনা আপনারা অনেক দেখেছেন, হিন্দুদের উপর অত্যাচার আজকে নতুন না। দীপু দাস এভাবে তাকে খুন হতে হলো, ধর্ম অবমাননা কি একটা বলছেন, কিন্তু দীপু দাসের বাবার বক্তব্য আপনারা শুনলেন যে দীপু দাসের কাছে না কোনো একটা অ্যান্ড্রয়েড ফোন ছিল, একটা বাটন ফোন তিনি চালাতেন। একজন সাধারণ পরিবারের ছেলে, একজন সাধারণ পরিবারের ছেলে, সে নাকি ধর্ম অবমাননা করেছেন। সেই তকমা দিয়ে তাকে পিটানো হলো, তাকে চারিদিকের মানুষ দেখলো, অথচ কেউ তাকে বাঁচাতে আসলো না। তাকে পিটিয়ে তাকে গাছের সঙ্গে বলুন, খুঁটির সঙ্গে বলুন, সেখানে তাকে বেঁধে আগুন ধরিয়ে দেওয়া হলো। আশপাশের মানুষজন তাকিয়ে তাকিয়ে দেখছে। এর একমাত্র কারণ হচ্ছে দীপু দাস হিন্দু, তাই তাকে কেউ বাঁচানোর মতন নেই। আমি এখান থেকে কয়েকটা কথা বলতে চাই। বাংলাদেশে আন্দোলন হচ্ছে, পশ্চিমবঙ্গে এই দীপু দাসকে নিয়ে আন্দোলন হচ্ছে, দীপু দাসের বিচার চেয়ে নেপালে হচ্ছে এবং পৃথিবীর বিভিন্ন দেশে হচ্ছে। কিন্তু আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেছেন, পশ্চিমবঙ্গে থাকা কিছু সেকুলার, পশ্চিমবঙ্গে থাকা কিছু সেকুলার tmc র, তৃণমূল কংগ্রেস এবং CPIM, এবং তৃণমূল কংগ্রেস, CPIM, কংগ্রেস যারা আছেন, দাবি করেন যে সেকুলার, সেকুলারিরা আজকে কোথায়? আজকে সেকুলারিরা কোথায়? কোনো একটা মুসলিমের কোনো একটা ঘটনা ঘটলে আজকে রাস্তা দিয়ে হাঁটা যেত না। কোথায় প্যালেস্তান, প্যালেস্তানে কি হচ্ছে না হচ্ছে বলা হচ্ছে, মুসলিমদের উপর অত্যাচার করা হচ্ছে প্যালেস্তানে, তার সমর্থনে পশ্চিমবঙ্গের মাটিতে সেখানে মিছিল হচ্ছে, মিটিং হচ্ছে, পুলিশ তাদেরকে বাধা দিচ্ছেন না, দেয়নি। এই ঘটনা আপনারা দেখেছেন। আজকে বাংলাদেশের পাশের দেশ আমাদের, সেখানে হিন্দু মারা হয়েছে, হিন্দু মারা হয়েছে, তাই বলে কি মানে সেকুলারিদের চোখে পড়ছে না? সেকুলারিদের চোখে পড়ছে না? পশ্চিমবঙ্গের সেকুলারিরা কোথায়? যারা বাংলাদেশ থেকে পালিয়ে এসছেন এই মুসলিমদের কারণে এই দেশে এসে পশ্চিমবঙ্গে তারা সেকুলারই হয়েছেন, বড় সেকুলারই দেখাচ্ছেন তারা। তারা কোথায়? আজকে কি তাদের চোখে ছানি পড়েছে? তাদের চোখে কি ছানি পড়েছে যে দীপু দাসকে যেভাবে পুড়িয়ে মারা হলো, এর বিচার চাইতে কি রাস্তায় নামবেন সেকুলারিরা? একটা কথা আমি বলতে চাই, যারা সনাতনী হিন্দু আছেন বুঝতে শিখুন, হিন্দু যারা আছেন বুঝতে শিখুন, বাংলাদেশের 27% হিন্দু ছিল, আজকে হিন্দু কত? 4, 5, 6%। পাকিস্তানের শূন্যের পথে বাংলাদেশ থেকে পালিয়ে এসেছেন পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গ থেকে কোথায় যাবেন? পশ্চিমবঙ্গের পরিস্থিতি দেখেছেন? হরগোবিন্দ দাস, তাদেরকে কিভাবে খুন করা হয়েছে, বাড়ি থেকে টেনে হিঁচড়ে নিয়ে তাদেরকে মারা হয়েছে। অথচ গতকালকের একটা রায় দেখলাম, 10 জনাকে যাবজ্জীবন সাজা দেওয়া হয়েছে। কিসের বিচার এটা? এটা কিসের কেমন বিচার? এইভাবে দুটো মানুষকে, বাপ ছেলেকে, মানে হিন্দু বলে তাদেরকে এইভাবে মেরে ফেলা যেতে পারে, অথচ তাদের যাবজ্জীবন সাজা, তাদের ফাঁসি দেওয়া যাবে না। এই যে ঘটনা ঘটছে বাংলাদেশে, দিপু চন্দ্র দাস তাকে খুন হতে হলো কিসের জন্য? শুধুমাত্র তিনি হিন্দু বলে। বাংলাদেশের চিন্ময় প্রভুকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করে রাখা হয়েছে শুধুমাত্র হিন্দু বলে। হিন্দুরা ভাবতে শিখুন, হিন্দুরা বুঝতে শিখুন। শুধুমাত্র ভাববেন যে ওই বাংলাদেশের হচ্ছে, আমার কোনো দরকার নেই, আমার কোনো দায় নেই, ওই পাশের জেলায় হচ্ছে, মালদা মুর্শিদাবাদে হচ্ছে, আমার জেলায় তো হচ্ছে না, আমার জেলায় তো হচ্ছে না, ওই বাড়ির মেয়ে ধর্ষণ হচ্ছে, আমার মেয়ের বাড়ি তো ধর্ষণ হচ্ছে না, ওই বাড়ির ছেলে খুন হচ্ছে, আমার বাড়ির ছেলে তো খুন হচ্ছে না। এই ভেবে ভেবে যদি আপনারা এখনো ঘুমিয়ে থাকেন, তাহলে এই পশ্চিমবঙ্গেও আপনাদের ছেড়ে যেতে হবে, এখানে কোনো সন্দেহ নেই। দীপু দাসের বিচার চাই, সঠিক বিচার চাই, কিন্তু এই বিচার হবে? আপনারা ভেবেছেন বাংলাদেশে এইরকম ঘটনা ঘটবে আর বিচার হবে? এর কোনো বিচার হবে না, কোনো বিচার হবে না। শুধুমাত্র দীপুর দাসের বাবা মা, তার কান্না আপনারা দেখছেন। আজকে এই কান্না যদি আপনারা মনে রেখে, দিলের ভিতরে রেখে আগুনটাকে মানে বাইরে বের করে প্রতিবাদ করতে না পারেন, তাহলে এরকম ঘটনা আবার ঘটবে, আবার ঘটবে। দর্শক কি বলবেন এসব নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্ট করে, এবং নজর রাখবেন habratv যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।